নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে ছোট চাঁদা মাছের চচ্চড়ি রেসিপিটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে চাঁদা মাছ নিয়েছি, এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে একটু সাইড করে রাখবো। এরপর কড়া গরম করে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার তেল থেকে আমি তুলে নেব। এবার আমি এই তেলেই দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর পাঁচফোড়ন যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলু আর দিয়ে দেবো কেটে রাখা শিম। আলু আর শিম দিয়ে দেওয়ার পর এটাকে একটু 5 মিনিট ধরে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারাও একটু লাল করে এটাকে ভেজে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা peyajkoli. Peyajkoli, আলু, শিম আরও আমি 5 মিনিট ধরে একটু ভেজে নেব যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেবো মটরশুঁটি আর একটা টমেটো কুচি। টমেটো আর মটরশুঁটি দেওয়ার পর আরও মিনিট পাঁচেক ধরে এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। সমস্তটা দেওয়ার পর আরও মিনিট পাঁচেক ধরে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এরপর এখানে আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটা দিয়ে দিলাম। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে সর্ষেটা বেটে রেখেছিলাম। এরপর একটু পরিমাণ মতো জল দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবারে এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চাঁদা মাছগুলো। সেগুলো দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো 5 মিনিটের জন্য। এবার আমি এখানে দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পর যখন ঢাকনাটা খুলছি তখন দেখুন জল পুরো শুকনো হয়ে গেছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের এই চাঁদা মাছের চচ্চড়ি শীতের সবজি দিয়ে পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান।